কাজের চেয়ে আলোচনা সমালোচনায় থাকেন চিত্রনায়িকা পরিমনি। প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে হরহামেশাই খবরের শিরোনামে দেখা যায় তার নাম। গত কয়েকদিন ধরে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের মামলা এবং গায়ক শেখ সাদির সঙ্গে প্রেমের গুঞ্জনে উত্তাল নেট দুনিয়া। যদিও আদালতে আত্মসমর্পণ করে মামলা থেকে আপাতত জামিন পেয়েছেন পরিমনি, যেখানে চিত্রনায়িকার জামিনদার ছিলেন সাদী। এরপর যেন তাদের প্রেম নিয়ে নেটিজেনদের চর্চা তুঙ্গে। অবশেষে পরিমনির সঙ্গে প্রেম বিষয়টি নিয়ে মুখ খুলেছেন গায়ক। গণমাধ্যমে সাদী বলেন, পরিমনির সঙ্গে আমার প্রেমের সম্পর্ক হতেই পারে না। পারিবারিকভাবে আমাদের বোঝাপড়া ভালো। আমাদের পরিবারের সদস্যরা তার বাসায় যান, তিনিও আমাদের বাসায় আসেন। পারিবারিক সম্পর্কের বাইরে তার সঙ্গে প্রেমের কোনো সম্পর্ক নেই। মানুষ না জেনে না বুঝে আমাদের নিয়ে রিউমার ছড়াচ্ছে। একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার ফলে পরিমনির সঙ্গে বেশ আগে থেকেই পরিচয়। পেশাগত কারণে তার সঙ্গে আমার পরিচয়, নিয়মিত কথাবার্তাও হয়। এটা নিয়ে প্রেমঘটিত ব্যাপার বলার তো কিছুই দেখছি না। পরিমনির জামিনদার হওয়া প্রসঙ্গে সাদী জানান, পরিমনি আমার সহকর্মী। যখন আমি গণমাধ্যমে পরিমনির গ্রেপ্তারি পরোয়ানা জারির খবর শুনি তখন বেশ দুশ্চিন্তায় পড়ে যাই। তখন পরিমনির সঙ্গে কথা হয়। তিনি আমাকে জানিয়েছিলেন আজ আদালতে আত্মসমর্পণ করবেন। এজন্য আমিও আদালতে যাই। জামিন হওয়ার পর তার আইনজীবী একজন জামিনদার হন, আমিও জামিনদার হই। প্রসঙ্গত 2021 সালের 17 অক্টোবর ভালোবেসে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেন পরিমনি। তবে দাম্পত্য জীবনের টানাপোড়েনে ভেঙে যায় তাদের সংসার। বিচ্ছেদের পর থেকে ছেলেকে নিয়ে একাই দিন পার করছিলেন তিনি। এসবের মাঝেই তার জীবনে আগমন ঘটে ছোট্ট আরেক পরীর, যাকে নিজের মেয়ের পরিচয়ে দত্তক নেন পরিমনি। বর্তমানে দুই সন্তানকে নিয়ে বেশ সুখেই জীবন কাটাচ্ছেন তিনি, পাশাপাশি কাজও করছেন তিনি। Parvez Mosharraf, the news.
দেশে দেশে সবার সাথে The News.